চারশো টাকা কি ফিক্সড প্রাইস? চারশো টাকা।
ভাই একটু কম সম করেন, ভালো লাগছিল একটু নিয়ে।
পছন্দ হলে নেন।
ভাই আর কম পারবেন না? না
সাড়ে পাঁচ হাজার।
হুম,
এই শালটার দাম সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ ইমরান ভাই নিয়ে নেন।
জিনিসটা জিনিসটা কি সুন্দর আছে।
আমার সবাইকে এটা আমি ঠকছি পাঁচশো টাকা স্যার। আমার ঠকছি তো কি আছে, আমি
সেই না
ভাই এটা কি ফিক্স ফিক্স প্রাইস নাকি? আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
উনত্রিশশো নব্বই।
জি, আসসালামু আলাইকুম।
সিঙ্গেল নাকি কোনো
আপনি চাইলে সেট নিতে পারবেন বা সিঙ্গেল নিতে পারবেন। ইন্ডিভিজুয়ালও আছে, আবার সেটও আছে। তবে সেট কিনলে twenty five percent discount, individual twenty percent discount.
Twenty five আর টোয়েন্টি সেট কি কি একটু দেখাবেন কোনটা?
সেটের সাথে আপনি সসপ্যান পাবেন, আমি দেখাচ্ছি আপনাকে। এই একটা, এটার মধ্যে আপনার চার কেজি গরুর মাংস, দু কেজি বিরিয়ানি, একটা কড়াই পাবেন। এটার মধ্যে আপনার আস্ত মুরগি রোস্ট করবেন, রোস্ট বা আপনার কারি করবেন, অন্যান্য তরকারি যেগুলো সবজি টবজিগুলো করবেন। একটা ফ্রাই প্যান পাবেন, এটার মধ্যে সব ভাজা পোড়া করবেন, মাছ থেকে শুরু করে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সব ভাজা পোড়া করবেন। সাথে পাবেন একটা তাওয়া পাবেন, তাওয়া তাওয়া পাবেন রুটির জন্য, রুটি, পরোটা, ডিম এগুলোর জন্য। এই এক দুই তিন চার, আপনাকে এক কালার দিতে পারবো, কোনো সমস্যা নেই। যদি আমি এক কালার দিব, সব এক কালার দেওয়া যাবে, বা ভিন্ন ভিন্ন নিলে ভিন্ন ভিন্ন দেওয়া যাবে। এই সেটটা আপনার শোরুম প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো, শোরুম প্রাইসটা এখন ডিসকাউন্ট দিয়ে আপনার ফিক্সড ছয় হাজার পাঁচশো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তবে আজকে ফ্রাইডে উপলক্ষে কোম্পানি আপনাকে এটা দিবে না, এটার পরিবর্তে আপনাকে মাল্টি দিবে, মাল্টি চোদ্দোশো টাকার ডিসকাউন্ট দিয়ে ম্যাডাম, ওয়েলবার ব্র্যান্ড কোরিয়া। আজকে আপনার কোম্পানি এটার বদলে এটা দিয়ে দিবে। এটা হলো মাল্টি, এটা আপনার এটা থেকে দাম বেশি। এটার মধ্যে রুটি, পরোটা, পিৎজা, পাটি সবটা সব করতে পারবেন। চাইলে আপনাকে মাছও ফ্রাই করতে পারবেন, ভাজতে পারবেন। এটা দিবে আপনাকে আজকে, বাড়তি আপনাকে পে করতে হবে না, ছয় হাজার পাঁচশোর মধ্যেই সেট। জি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, রাইট, এক্সাক্ট। আর ইন্ডিভিজুয়াল কিনলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে, সেক্ষেত্রে দাম পড়বে অলমোস্ট সেভেন থাউজেন্ড পড়ে যাবে, অলমোস্ট সেভেন থাউজেন্ড পড়বে।
এখন আমরা আছি সাফওয়ান মার্টে। দেখি কিছু শাল আছে এই জায়গায়। এই শালটা কিরকম দেখি, ইন্ডিয়ান শালটা। যাই হোক, ইমরান ভাই পছন্দ করছে, দেখি কি অবস্থা। ইমরান ভাই এটা ভালো বেশি, এটা হ্যাঁ, যেটা যেটা উনি ধরছে সেটা। হুম হুম কালারটা না ভালো হয়েছে, এটা কালারটা সুন্দর আছে। এটা এটা দেখেন, এটা দেখেন, সাড়ে পাঁচ হাজার। এই শালটার দাম সাড়ে পাঁচ হাজার। ও
ঠিক আছে,
জিনিস দেড়শো টাকা, দুইশো টাকা, একশো টাকা চেন, এগুলো সব চেন, গলার চেন।
হাতে হয় কিনা হয়
এটা কত করে ভাই?
চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা কি ফিক্সড প্রাইস? চারশো টাকা।
ভাই একটু কম সম করেন, ভালো লাগছিল একটু নিয়ে।
পছন্দ হলে নেন।
ভাই আর কম পারবেন না? না।
ঘর সাজানোর আর্টিফিশিয়াল ফুল। এই ওয়াইড্রপটা উনপঞ্চাশ হাজার ছয়শো, সাতষট্টি হাজার দুইশো সত্তর।